শুভ দর্শক, আসসালামু আলাইকুম। দেশ দেশে বাইরে আছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। তো প্রিয় দর্শক, আমি আজকে প্রথমে অসহায় গরিব গৃহস্থ মেয়ে, তো আমি তার কাছে পৌঁছে দেবো। আপা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বোন কেমন আছেন?
আল্লাহ কোনো মতে ভালো রাখছে ভাই।
তো আপনার নাম কি?
আমার নাম জোনাকি।
জোনাকি আপা, আপনার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি বরিশাল।
বরিশাল। তো এখন কই আছে আপা, কি সমস্যাটি বলবেন?
এখনো বরিশালেই থাকি। আসলে অনেক কষ্টে আছি ভাই, খাওয়া দাওয়া নাই, অনেক অভাবে আছে। একবার খাইলে আরেকবার খাইতে পারি না, গরিব মানুষ।
হুম।
বাবা নাই, মা আছে, ভাই আছে, একটা মাদ্রাসায় থাকে। খুব কষ্টে আছে ভাই, মনের মতন একটা মানুষ পাই না।
হুম।
তাহলে তার কাছে বিয়ে বসতাম। আমি অনেক কষ্টে আছি, একটা মা বয়স্ক মানুষ, প্রেশারের রুগী, ডায়াবেটিস, মার্ডারের টানি, বান্ধবীর মেশিনে কাজ কাম করে খাই।
আচ্ছা আচ্ছা। তো ফ্যামিলি এখন কে কে আছে আপা? আপনি ছাড়া কে আছে?
আছে, আমার মা আছে আর ভাই আছে।
মা আছে, বাবা নাই?
ভাই একটা, বাবা নাই, ছোটবেলায় বাবা থুয়ে চলে গেছে গা।
বাবা চলে গেছে।
হ্যাঁ, আর এমনি মা আছে, বুড়ো মানুষ, মার বয়সটা 60 হবে আর কি, 60 কি 50 এরমই হবে।
আচ্ছা। হুম।
মার আমি চলি, আর আমার ভাইয়ের বয়স এই 12 বছরে পড়ছে, মাদ্রাসায় থাকে।
হুম।
এই আমি বান্ধবীর মিশে গিয়ে কাজ করিয়ে খাই। একবার কাজ করলে 250 টাকা দেয়, ওই ভাগ করে খাই। কি করবে, গরিব মানুষ, মনের মতো একটা মানুষ পাই নাই।
আচ্ছা আচ্ছা।
আর আমার বিয়ে শাদী হয় নাই, মানুষের যৌতুক চাই বলে বিয়ে শাদী বসি নাই ভাই।
আচ্ছা আচ্ছা।
খুব কষ্ট আছে।
তো আপনার যদি কতটা চাই?
চাই কেউ 30,000, কেউ 40,000, এরম আর কি চাই। নিজে দুই বেলা খাইতেই পারি না, কেমনি যৌতুক দেবো?
আচ্ছা আচ্ছা।
একবার খাইলে আর একবার কপালে খাওয়া জোটে না।
আচ্ছা, তো আপনার বয়স কত চলতেছে আপা?
বয়স্ক মানুষই তো চাই, একটা বয়স হলেও আমার কপালে যা আসে, বয়স্ক হইলেও ভালো, জোয়ান হইলেও ভালো, যে আমার হেল্প করবে, দুটো ডাইল ভাত খাওয়াবে।
হুম।
একটা বয়স্ক মানুষ হইলে যে আমার পাশে দাঁড়াবে, তারাই আমি চাই। তারে আমি উজুর পানি আগিয়ে দেবো, আমার মাথার চুল দিয়ে তার পা হাত পা পচিয়ে দেবো, অনেক সেবা যত্ন করব।
হুম। হুম।
আমি একটা বয়স্ক মানুষই চাই যে আমার পাশে দাঁড়াবে। কত মানুষ আছে, বউ বউ মারা গেছে, কত আছে না, তারা আমি কাজ কাম করে খাইতে পারবো, তার উজু পানি আগিয়ে দেবো, সেবা যত্ন করবো, জামা কাইচা দেবো, তার বাচ্চা কাচ্চা হইলে নিজের বাচ্চার মতনই দেখবো।
হুম।
আমার বিয়ে হয় নাই, বিয়ে শাদী হয় নাই। কেন যে আমার বিয়ের বয়স 22 বছর আমার বয়স, বিয়ের বয়স তো পারি হয়ে গেছে, মনের মতন মানুষই পাই না।
হুম।
কেন যে এই বাংলাদেশের মানুষ আর যৌতুক চায়, বউ চায় না যৌতুক চায়, যৌতুক দিতেও পারি না আর বিয়েও হয় না। কি করবো, কপালটাই এরম।
আচ্ছা, বহু সমস্যার মধ্যে আছেন না?
হ্যাঁ, বয়স্ক মানুষই চাই যে আমারে দুটো ডাইল ভাত খাইতে পারবে, দুটো পাশে দাঁড়াইতে পারবে, আমি এরমই মানুষ চাই। আমি অসহায় মানুষ, খুব অসহায়, আমার কেউ নাই আল্লাহ ছাড়া।
আছে একটা মা।
তো বোন, আপনার কি সাথে নাম্বার আছে, মোবাইল নাম্বার?
আছে, আমার মোবাইলে এই নাম্বার আছে, এই নাম্বার।
আচ্ছা আচ্ছা, তো আমি নাম্বারটা দিচ্ছি, বিকাশ নাম্বার দিচ্ছি আপনার 01799825163।
এই নাম্বার নাই, বিকাশ নাম্বার আছে। হ্যাঁ, এই নাম্বার কোথায় পাব?
আপনার দশ নাম্বার আর বলছি, দশের নাম্বার আর বলছি, নাম্বার হচ্ছিল 01799825163। দশ নাম্বার আর বলছি 01799825163। তো বোন নাম্বার ঠিক আছে তো?
হ্যাঁ ঠিক আছে ভাই।
আচ্ছা, ফোন দিলে কথা বলবেন 10 বাজে?
হ্যাঁ কথা বলবো, একটা দোয়া করে আল্লাহ যদি একটা মনের মতন আল্লাহ মানুষ আমারে দেয়, তার কাছে আমি হাজার হাজার আল্লাহর কাছে শুকরিয়া।
হুম,
আমার কেউ নাই, বাবা নাই, একটা মা আছে অসহায় মা, মার হয়েছে শরীর খারাপ, কোন দিন আল্লাহ যেদিন রাখে সেদিন রাখবে। আল্লাহর কাছে অনেক ইনিও আছে, আমার ভাই আছে মাদ্রাসায় থাকে, আমার যে বিয়ে করবে আমি তার সাথে যাবো গা, আর আমার মারে আমার মামাদের বাড়ি রাইখা চলে যাবো গা, আমি তার সাথে নিয়ে থাকবো সারাটা জীবন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, আমি আপনার নাম্বার দিলাম, কেউ খারাপ মতো খারাপ ভাষা কথা ভাই সবের আছে। তো আপনার যত পারেন সাথে সাথে আজই মনে করেন না ভাই বিয়ে শাদী করবো, তাহলে আপনার নাম্বার দিবেন বা কথা বলবেন, স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, কেউ খারাপ ভাষা বলবেন না, ভাই সবের আছে।
বিয়ে বসবো, একটা মনের মতন মানুষই চাই যে আমার দুটো ডাইল ভাত খাইতে পারবে, আমি তার কাছে আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া, আমি তার কাছে সারা জীবন থাকবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।